আচ্ছা, শেয়ার বাজারের আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটের ভিডিওটা হচ্ছে 11/1/2025। তো এ ধরনেরই আর কি রেগুলার বেসিসে আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ভিডিওতে কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। আপডেট বলতে এই স্টকগুলোতে যে ব্রোকারেজ হাউসগুলো রয়েছে, যে অ্যানালিস্টরা রয়েছে, তারা বিভিন্ন ধরনের টার্গেট রেখেছে। বেশিরভাগ ক্ষেত্রে যতগুলো স্টক, এখানে প্রায় 12-13টার মতো স্টক রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই ওপরের দিকেই টার্গেট রেখেছে এই স্টকগুলির ক্ষেত্রে, মানে ভালো একটা র্যালি থাকতে পারে অব্যাহত। যদিও মার্কেট সেন্টিমেন্টের ওপর নির্ভর করবে বা অনেক কিছুর উপর নির্ভর করে, আর এরা যে বলে সবসময় যে সেটা হয় সেটা না, কিন্তু সম্ভাবনা একটা বেশি থাকে। বিভিন্ন বড় বড় ব্রোকারেজ হাউসগুলো অনেক কিছু অ্যানালাইসিস করার পরেই কিন্তু এরকম টার্গেট তারা দেয়। তো যাই হোক, সেই স্টকগুলোকে দেখে নেব কোন স্টকে কী টার্গেট রাখলো, কী রেটিং রাখলো। তো চলে আসি সেই আপডেটগুলোতে। প্রথমে যে কোম্পানিটি রয়েছে কায়ান্স টেকনোলজিস লিমিটেড, তো যেটা দুর্দান্ত পারফরমেন্স দেওয়া একটা কোম্পানি, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস রয়েছে এদের, এরা সেমিকন্ডাক্টর নিয়েও দুর্দান্ত কাজ করছে। তো এই স্টকটি যখন থেকে নেমেছে তখন থেকে কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। দেখুন, গত এক বছরের রিটার্ন যদি দেখেন 150%-এর মাল্টিব্যাগার রিটার্ন, দুর্দান্ত রিটার্ন। গত 5 বছরে 792%-এর দুর্দান্ত রিটার্ন, যেটা 6650 টাকায় বর্তমানে চলছে। গত 6 মাসেও যদি দেখেন 61%-এর মতো রিটার্ন, মানে অনবরত গতিতে রয়েছে। ইদানিং সামান্য একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে 12-15%-এর মতো কারেকশনে রয়েছে। তো এ ধরনের স্টকে যদি কারেকশন আসে সেটা কিন্তু অবশ্যই সুযোগ হতে পারে লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে। তো এই টার্গেটগুলো সাধারণত শর্ট টার্মেই হয়, 6 মাস 1 বছর এরকম টাইম স্প্যামে আর কি, ছোটোখাটো। তো যাই হোক, এই স্টকের ক্ষেত্রে কী টার্গেট রেখেছে দেখে নিন। এখানে বাই রেটিং রেখেছে, buy Kaynes technology target price 9100 টাকা টার্গেট রেখেছে। রেখেছে কারা? Motilal Oswal financial services. Motilal Oswal financial services has buy call on Kaynes technology India with a target price of Rs 9100 টাকার একটা টার্গেট রেখেছে কায়ান্স টেকনোলজি লিমিটেড। তো যেটা বর্তমানে 6650 টাকায় চলছে, 6650 টাকা থেকে 9100 টাকার কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রাখলো Motilal Oswal financial services limited. তো যাই হোক, দেখা যাক অ্যাচিভ হয় কি না। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে নুপকো ভিস্টাস কর্পোরেশন লিমিটেড, যেটা একটা ছোটো মিড ক্যাপ ধরনের কোম্পানি, 12,000 কোটি 12,250 কোটির মতো এর মার্কেট ক্যাপিটাল ভ্যালুয়েশন, এরও প্রচণ্ড যদিও হাইয়ে রয়েছে। এটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 6 মাসে 2%-এর মতো নেগেটিভ, গত এক বছরেও কোনো রিটার্ন নেই, আর 5 বছরে বলতে যখন থেকে নেমেছে তখন থেকে নিচের দিকে যাচ্ছে। নতুন কোম্পানি মার্কেটে খুব একটা বেশি দিন হয়নি। তো এই স্টকটির ক্ষেত্রে কি আপডেট রয়েছে দেখুন, এখানেও কিন্তু বাই রেটিং রেখেছে। নুপকো ভিস্টাসের ক্ষেত্রে বাই রেটিং রেখেছে, টার্গেট প্রাইস রেখেছে 420 টাকা, যেটা বর্তমানে চলছে 346 টাকা। 346 টাকা থেকে 420 টাকার একটা টার্গেট রেখেছে HDFC securities. দেখুন, HDFC securities has buy call on Nupco Vistas corporation with a target price of 420 টাকার টার্গেট তারা রেখেছে।
নুভোকো ভিস্টাস এর ক্ষেত্রে 420 টাকা, 346 টাকা থেকে 420 টাকার টার্গেট রেখেছে। আচ্ছা, এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Cholamandalam investment and finance corporation limited, যেটা 1251 টাকায় চলছে। রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে 7%-এর মতো ডাউন, গত 6 মাসে 10%, 11%-এর মতো ডাউন, গত এক বছরে সামান্য 1.5%-এর মতো পজিটিভিটি, 5 বছরে 298%-এর মতো সুন্দর রিটার্ন। ইদানিং কিন্তু একটু কারেকশনে রয়েছে, হাই থেকে দেখলে মোটামুটি 22-25%-এর কাছাকাছি কিন্তু কারেকশনে রয়েছে, যেটা একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, 1 লক্ষ কোটির ওপর মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা লজিক্যালি রয়েছে, 27-এর আশেপাশে রয়েছে, 1251 টাকায় চলছে। তো এই স্টকের ক্ষেত্রে কী রেখেছে, এখানে ইকুয়াল ওয়েট রেখেছে, চোলামণ্ডলম ফিনান্সের ক্ষেত্রে ইকুয়াল ওয়েটের রেটিং রেখেছে। টার্গেট রেখেছে 1675 টাকা, যেটা বর্তমানে 1251 টাকায় চলছে, সেখান থেকে 1675 টাকার টার্গেট রেখেছে Axis Securities. On Axis Securities has an equal weight call on Cholamandalam Investment and Finance Company Limited with a target price 1675 টাকা, যেটা বর্তমানে চলছে 1251 টাকা থেকে 1675 টাকার একটা টার্গেট রেখেছে। আচ্ছা, এই গেল চোলামণ্ডলম ফিনান্স। এর পরের স্টকে চলে যাব, যেটা হচ্ছে এমফাসিস লিমিটেড। IT সেক্টরের এই স্টকটি একটা বড় মিড ক্যাপ ধরনের স্টক, বা 55,000 কোটির মার্কেট ক্যাপিটাল, যেটা বর্তমানে 2915 টাকায় চলছে। তো এই স্টকটি রিসেন্ট যদি পারফরমেন্স দেখেন, গত এক মাসে 8%-এর মতো ডাউন, গত 6 মাসে 13%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 13%-এর মতো রিটার্ন, 5 বছরে 232%-এর মতো কিন্তু খুব ভালো রিটার্ন দিয়েছে। দেখুন অনেকটা অনেকটা কারেকশনে ছিল, সেখান থেকে রিকভার করতে করতে পুরোনো হাইয়ের কাছাকাছি কিন্তু চলে এসেছে। তো যাই হোক, এই স্টকের ক্ষেত্রে কি রেটিং রাখলো সেটা দেখে নিই। 2915 টাকায় চলছে, এখানে নিউট্রাল কল রেখেছে, neutral on Mphasis, target price 2900 টাকার টার্গেট রেখেছে, যেটা 2915 টাকায় চলছে, 2900 টাকার টার্গেট রেখেছে, মানে নিউট্রাল কলই রেখেছে আর কি, বোঝাই যাচ্ছে। তো এই স্টকটির ক্ষেত্রে দেখুন, যেটা মানে যে টার্গেট রেখেছে আর কি, এখানে রেখেছে বিএনপি পরিবাস সিকিউরিটিস। তো বিএনপি পরিবাস সিকিউরিটিস যেটা টার্গেট রেখেছে সেখানেই কিন্তু ঘোরাঘুরি করছে। তো এখানে বড় সড়ো কোনো পজিটিভ টার্গেট রাখেনি। তো যাই হোক, এরপরে স্টকে চলে যাব, যেটা হচ্ছে রেপকো হোম ফিনান্স লিমিটেড, যেটা 402 টাকায় চলছে বর্তমানে। তো এটা একটা ছোট কোম্পানি, 2500 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা কিন্তু খুব নিচে রয়েছে এখন 5.66 এর ভ্যালুয়েশন। তো এই স্টকটির যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 14%-এর মতো ডাউন, 6 মাসে 28%-এর মতো ডাউন, এক বছরেও রিটার্ন নেই, 5 বছরে 24%-এর কিন্তু সেরকমই রিটার্ন রয়েছে। মানে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য সেরকম এখনও পরিস্থিতি চার্টটা দেখলেই কিন্তু সেরকম কনফিডেন্স জাগে না। তো যাই হোক, এই স্টকের ক্ষেত্রে যেটা টার্গেট রেখেছে, যেটা টার্গেট রেখেছে, সেটা কি এখানে অ্যাড রেটিং রেখেছে। রেপকো হোম ফিনান্সের ক্ষেত্রে টার্গেট প্রাইস রেখেছে 560 টাকা টার্গেট রেখেছে। HDFC Securities has an add call on Repco Home Finance with a target price 560 টাকার একটা টার্গেট রেখেছে। এটা রেখেছে হচ্ছে HDFC securities. তো 560 টাকা টার্গেট, যেটা বর্তমানে চলছে 402 টাকা, 402 টাকা থেকে কিন্তু 560 টাকার একটা ভালো টার্গেট রেখেছে। তো এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে ভারতী এয়ারটেল, খুবই পরিচিত নাম। তো যে স্টকটি একটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, মার্কেটের একটা বড় কোম্পানি, যেটা একটা দুর্দান্ত পারফরমেন্স দেওয়া কোম্পানি। গত 6 মাসে 12%-এর মতো রিটার্ন, এক বছরে 51%-এর রিটার্ন, আর 5 বছরে 259%-এর মতো রিটার্ন দিয়েছে, যেটা 1611 টাকায় বর্তমানে চলছে। তো এই স্টকটির ক্ষেত্রে কী আপডেট রয়েছে? এখানে ওভারওয়েট কল রেখেছে, overweight on Bharti Airtel, target price 1880 টাকার কিন্তু একটা ভালো টার্গেট রেখেছে। 1611 টাকায় চলছে, 1611 টাকা থেকে 1880 টাকা পর্যন্ত যেতে পারে। এখানে এক্সিস সিকিউরিটিস এই কলটি রেখেছে, ওভারওয়েট কল। আচ্ছা, এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে LTI Mindtree। তো এর আগের দিন দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছে, 5%-এর মতো একটা র্যালি দিয়েছে। তো ইদানিং কিন্তু দেখা যাচ্ছে যে IT সেক্টরের স্টকগুলোর মধ্যে কিন্তু একটা ভালো রকম গতি আসছে, মানে মার্কেট তো ভাঙছে, ওভারঅল মার্কেট আমাদের ভাঙছে, সেখানে সাপোর্ট দিচ্ছে কিন্তু পুরো IT সেক্টরটা। তো IT সেক্টরের এই একটা ভালো মানে গতিশীল স্টক, যেটা LTI Mindtree, প্রায় 1.75 লক্ষ কোটির কাছাকাছি এর মার্কেট ক্যাপিটাল। তো এই স্টকটি যেটা রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন, গত এক মাসে 7%-এর মতো ডাউন রয়েছে, 6 মাসে 13%-এর মতো রিটার্ন, এক বছরে 2%-এর, আর 5 বছরে 236%-এর রিটার্ন। বড় সড়ো একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা 6125 টাকা চলছে। এখানে কি টার্গেট রেখেছে? এখানে আউট পারফর্ম টার্গেট রেখেছে, 6255 টাকার কল রেখেছে, যেটা 6125 টাকায় চলছে, মানে 6255 টাকার আশেপাশে। তো এখানে বড় সড়ো কোনো পজিটিভ টার্গেট রাখেনি, ছোটো 6255 টাকার একটা টার্গেটই রেখেছে। BNP Paribas securities রেখেছে আর কি, আউট পারফর্ম রেটিং রেখেছে। আচ্ছা, এই গেল LTI Mindtree। এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে Kalyan Jewellers Limited, Kalyan Jewellers India Limited, যেটা 625 টাকায় চলছে বর্তমানে। এর আগের দিন কিন্তু বড় সড়ো একটা কারেকশন দেখিয়েছে, 5.5%-এর মতো বড় সড়ো একটা কারেকশন দেখিয়েছে, যেটা রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে 18%-এর মতো ডাউন, 6 মাসে 24%-এর মতো রিটার্ন, এক বছরে 60%, আর লম্বায় গেলে তো খুব দুর্দান্ত রিটার্ন, 5 বছরে 731%-এর মতো রিটার্ন। তো এত বড় রিটার্ন দেওয়ার পর একটু প্রফিট বুকিং সেটাই চলছে আর কি। হাই থেকে দেখলে মোটামুটি 20%-এর উপরে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা 64,000 কোটির মার্কেট ক্যাপিটাল, প্রাইস আর্নিং রেশিওটা 100-র ওপরে চলে গিয়েছে। তো যাই হোক, এখানে কী রেটিং রেখেছে? এখানে বাই রেটিংই কিন্তু রেখেছে, buy Kalyan Jewellers, target price 875 টাকা টার্গেট রেখেছে। Motilal Oswal Financial Service, Motilal Oswal Financial Services has buy call on Kalyan Jewellers with the target price 875 টাকা, যেটা বর্তমানে চলছে 625 টাকা থেকে 875 টাকার কিন্তু একটা বড় সড়োই টার্গেট রেখেছে।
তো এই গেল কল্যাণ জুয়েলার্স। এর পরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে মহানগর গ্যাস, যেটা 1286 টাকায় চলছে। তো এটা রিসেন্ট পারফরমেন্স দেখলে কিন্তু একটা বড় সড়ো কারেকশনের মুখে পড়েছিল। দেখুন রিসেন্টলি হাই থেকে দেখলে প্রায় 34-35%-এর উপরে কারেকশনে রয়েছে। গত এক বছরে তেমন রিটার্ন নেই, 5 বছরও তেমন রিটার্ন নেই, খুব একটা ভালো সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে না এই স্টকটি। তো এই স্টকটির ক্ষেত্রে কি রেটিং রেখেছে? এখানে কিন্তু বাই রেটিং রেখেছে। এখানে গতি আসতে পারে, যেটা বলা যায় মানে বলছে আর কি, buy Mahanagar gas target price 2000 টাকা টার্গেট রেখেছে HDFC securities. HDFC Securities has buy call on Mahanagar Gas with a target price 2000 টাকা, যেটা বর্তমানে চলছে 1286 টাকা। সেখান থেকে কিন্তু একটা বড় সড়ো টার্গেটই রাখলো HDFC securities. তো দেখা যাক সেটা অ্যাচিভ হয় কি না, কারণ বহুত দিন কিন্তু ভুগিয়েছে এটা, আর বড় সড়ো কারেকশন দেখিয়েছে। তো সেটা ঘুরে দাঁড়াতে পারে কি না সেটাই দেখার। তো বড় সড়ো টার্গেটই রাখলো 2000 টাকার। তো যাই হোক, এরপরে স্টকে চলে যাব, যেটা হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড, যেটা রিসেন্ট পারফরমেন্স যদি দেখেন গত এক মাসে 7%-এর মতো ডাউন, গত 6 মাসে 6%-এর মতো ডাউন, গত এক বছরে 16%-এর মতো ডাউন, 5 বছরে 812%-এর মতো ডাউন। একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। দুর্দান্ত একটা কনসিস্টেন্ট প্লেয়ার এটা, 2 লক্ষ কোটির মার্কেট ক্যাপিটাল, 76-এর পি রয়েছে। তো স্টকটির ক্ষেত্রে কী টার্গেট রেখেছে? এখানে ইকুয়াল ওয়েট রেখেছে on Varun Beverage, target price 700 টাকা টার্গেট রেখেছে Axis Securities. Axis Securities has an equal weight call, 700 টাকা টার্গেট রেখেছে, উপরের দিকেই টার্গেট রেখেছে, 595 থেকে 700 টাকার টার্গেট রেখেছে। ধরলাম 600 টাকা, 600 থেকে 700 টাকার কিন্তু একটা টার্গেট রেখেছে। তো বরুণ বেভারেজের ক্ষেত্রে পজিটিভই টার্গেট রয়েছে। এরপরের স্টকে চলে যাই, যেটা হচ্ছে জুবিলান্ট ফুডওয়ার্ক। দেখুন এই স্টকটি ধীরে ধীরে কিন্তু রিকভার করছে। বহুত দিন একটা কারেকশন ফেজে ছিল এবং বড় সড়ো কারেকশনে ছিল, প্রায় 50%-এর উপরে কারেকশনে চলে এসেছিলো। সেখান থেকে ধীরে ধীরে কিন্তু রিকভার করছে। লো থেকে দেখলে ভালোই কিন্তু রিকভার করেছে, প্রায় 70%-এর কাছাকাছি, যেটা বর্তমানে 735 টাকায় চলছে। ফুড এবং রেস্টুরেন্ট সেক্টরের বলতে গেলে লিডিং একটা প্লেয়ার, 48,000 কোটির মার্কেট ক্যাপিটাল, ভ্যালুয়েশনটা যদিও এখনও হাই রয়েছে। তো যাই হোক, এই স্টকের ক্ষেত্রে কী আপডেট রয়েছে? এখানে নিউট্রাল কল রেখেছে জুবিলান্ট ফুডওয়ার্কের ক্ষেত্রে মতিলাল ওসওয়াল ফিনান্সিয়াল সার্ভিস, এবং টার্গেট যেটা রেখেছে 800 টাকার টার্গেট রেখেছে, 800 টাকার টার্গেট রেখেছে, যেটা বর্তমানে চলছে 735 টাকা, 735 টাকা থেকে 800 টাকার কিন্তু একটা টার্গেটই রেখেছে Motilal Oswal financial service limited. তো যাই হোক, এবারে আচ্ছা এই কয়েকটি স্টকই রয়েছে এখানে, মোটামুটি 2 3 4 5 6 7 8 9 10 11টি স্টকের আর কি আপডেট দেওয়া হলো। তো বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু উপরের দিকেই টার্গেট দেখা যাচ্ছে আর কি, যদিও মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে। তো যাই হোক, মার্কেট যদি খুব নেগেটিভ সেন্টিমেন্টে থাকে তবে কিন্তু ওগুলো মানে অ্যাচিভ করা একটু চাপের হয়ে যাবে। তো যাই হোক, এটা অনেক কিছু অ্যানালাইসিস করার পরই এই টার্গেটগুলো দেওয়া হয় আর কি, দেয় এই ব্রোকারেজ হাউসগুলো, সংস্থাগুলো। তো তবে এটাও ঠিক যে কতগুলো অ্যাচিভ হয়, কতগুলো অ্যাচিভ হয় না, এই টার্গেট দেওয়া এগুলো তাদেরই কাজ, তাদের কাজ এবং ব্যবসা বলা যায়। তো সেক্ষেত্রে আপনি যখন ট্রেডিং করতে যাবেন, এগুলো তো ট্রেডিং পারপাসে 6 মাস 1 বছরে এরকম টাইম ফ্রেমেই কিন্তু এগুলো থাকে, শর্ট টার্মের জন্য একটা অ্যাচিভেবল। তো যাই হোক, আপনি যখন এরকম ট্রেডিং করতে যাবেন, নিজস্ব রিস্ক রিওয়ার্ড মেনে নিজস্ব পজিশন সাইজিং ঠিকঠাক রেখে তবেই ট্রেডিং করবেন। আর এগুলো আমার তরফ থেকে কোনো ধরনের বাই বা সেল রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, স্টাডি পারপাসেই থাকে। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।